এই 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 যা সর সর,
আমাকে শাড়ি দিবি, আমাকে চুমকি বসানো শাড়ি দিবি, পাঁচ হাজার টাকা দামের শাড়ি দিবি। ওইদিকে যেতে গিয়ে আমার একটা পুড়ে গেল, তখন লাল হয়ে গেছে। যদি খেতে বসে বলেছো এটা লাল হয়েছে, পুড়েছে কেন, তখন দেবো না তোকে।
আমার কি দোষ?
তোমার কি দোষ মানে তুমি তো আমাকে ডাকলে, এটা দেখেছো, এটা মুখে সেটা দেবো।
আমি ডাকলাম।
তাড়াতাড়ি কে ডাকলো? অন্য লোকে ডাকলো আমাকে?
হুম,
লোক লাল হয়ে গেল। যদি খেতে বসে কেউ বলে শুনে তোমাকে আমি অফিস থেকে কান ধরে নিয়ে আসবো দেখবা।
তাই
তোমার তো চুল নেই, চুল তো অল্প কটা আছে, ওটা ধরলে তো ওই কটাও থাকবে না পুজোতে।
হুম, একদম।
হ্যাঁ, এর সাথে এক মাথা করতে চুল ছিল, ওটা মানে ফলস চুল ছিল, তার জন্য সব উঠে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
উচ্চতে পারছে চুলগুলো করে।
খাই কুড়ি একখানা, শুধু খাই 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 খাই।
হুম, আমি খাই করে না। হুম, কি খাও, কি খাও তুমি, কি খাও? অফিস থেকে তো কিচ্ছু আনো না। এই যে কালকে এই মেয়ের জন্য এই ধ্বজা এনেছে, এই যে মেয়ের জন্য এই ধ্বজা এনেছে।
হ্যাঁ, তুমি তো আমাকে স্ট্রবেরি কেক আনতে বললে।
স্ট্রবেরিকে কানতে বলেছি, একটু ভালো না কানতে বলেছি। তোমার পর ওটা ধ্বজা না ধরলে পর ওটা জানতে কেন তুমি খাও, খাও খাও
হ্যাঁ, আমি পাইনি তো ওখানে, ভালো জায়গায় পাইনি। লাস্টে মন মোড় থেকে নিয়ে এসছি। তুমি খাও, আমি খাবো না, আমার খাওয়া আছে, তুই খা খা,
খাও
তুই খা। হ্যাঁ, এখান থেকে।
সস্তা খোঁজে শুধু। ও দশ টাকার কেক দিয়েছে, ফ্রিতেও দিতে পারে।
হুম, তোর বাবা হয় না দেবে ফ্রিতে।
হ্যাঁ, আমার বাবা আলাদা জিনিস নিয়ে আসে, তোর মতো না, বুঝেছিস?
হ্যাঁ, হুম, সে তো বটে, সে তো বটে। জীবনে চোখে দেখেছে মিওমোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন জয় এনেছে তাই ভালো, জয় এনেছে তাই ভালো।
মিওমোর থেকে কোনোদিন কেক কিনেছে?
আমি তো সবার মতো আর দেখলে মানা করি না, যেটা আমায় দিতেই হবে।
সেটা মানে তোর বাবা যা আনি তা জানতে সেটাই ভালো, আর আমি যেটা আনি সেটা খারাপ না।
হ্যাঁ,
এই তো এই তো এইটাই তো রে, কিপটে যে কারা, সে তো টাইটেল দেখলেই বোঝা যায় রে পাগলা।
টাইটেল দেখলে কি হয়েছে তাই? হ্যাঁ, তুমি কি কম কিপটে নাকি? পালেরা পালেরা সবাই বলে উঁচু বংশ, হাজার বংশ, মানে তো বংশের আমি ছিঁড় খুঁজে পাই না।
হুম, রাজা ছিল ভাই পাল বংশের, হুম, আর সাহা বংশের সব কিপটে ছিল।
হ্যাঁ, রাজা ছিল, তারা ভালো ছিল। হুম, কিন্তু ছিল ছিল।
কিপটে ছিল কি, কিপটে আছে এখনো, সব জল জ্যান্ত ঘুরে বেড়াচ্ছে পৃথিবীতে, সব হাড় কিপ্টের বাচ্চারা, সব সব হাড় কিপ্টের দল সব।
হুম, তুমিও তো কিপটে, তুমিও তো কিপটে। তোমাকে কি আমি বলেছিলাম? তোমাকে আমি বলেছিলাম আমাকে বিয়ে করতে? হুম, গেছিলি কেন?
ভেবেছিলাম হয়তো কিপ্টে যদি এখানে এসে একটু ভালো হয়। ও মা,
কিপটে ছিল বলে বেরোচ্ছে গেলি রে। ওই দেখ গা, তোর বন্ধুর বউদের দেখ গা। হ্যাঁ, একটা পায়ের জুতো পিঠে ফিরে ছিঁড়ে গেলে আর ওই জুতো পরবে না।
দেখবো
কিপটে ছিল বলে বেঁচে গেলি। হুম, নিজের জীবনের কোনো ইয়ে নেই।
কোনো মায়া নেই, যখন তখন মরে যাবে, জীবন দিয়ে দিতে পারে আমার জন্য।
খেয়ে দেখ তো, তোমার জন্য কেন দেবো? তোমার জন্য কেন তো? আমার কে আমার এলো রে, ওর জন্য আমি জীবন দেবো। হ্যাঁ, তুমি তো আমি মরে গেলে তুমি তো আবার বিয়ে করবা, তুই তো আবার বিয়ে করবি।
রান্না করে আর ঝগড়া করে, রান্না করে আর ঝগড়া করে।
ও আছে তো একটা ধরা, কে ধরা আমি জানি, রাতের বেলা ফোন করে, রাতের বেলা ফোন করে,
কে রাতে আবার কে ফোন করলো আমাকে?
সব জানি। এটা দেখেছো গরম খুন্তি দেবো দেবো মুখের উপর দেবো।
বলছে আজ কি রান্না করবা?
তুমি যা বাজার করেছো তাই রান্না করবো। জল এসেছে,
কই জল এসেছিল, শেষ হয়ে চলে গেল।
ওই জলের মধ্যে তোমার চুবাবো চুবাবো চুবাবো। চারটে লোক কোথাকার। আমার পুজোতে কি দেবো? তুমি এখনো কিন্তু আমার পুজো দাওনি, মেয়েকেও দাওনি। শালা হাড় কিপটে, তার পুজোর আছে কটা দিন বাকি, একটা কিছু দেবে সব আমার বাছাই আমার পড়ে থাকবে।
মেয়ের তো আমি ভালো জায়গা থেকে কিনবো রে পাগলা, আর তোর কিনবো ওই হাট থেকে কিনবো তোরটা।
হ্যাঁ তুই নিয়ে গা তোর হাত থেকে, যা। আমার টাকা দিয়ে দিবি, আমি কিনে নিয়ে আসবো।
কোনো টাকা মাকা দেওয়া হবে না।
টাকা তো তোকে দিতেই হবে রে পাগলা, টাকা তো তোকে দিতেই হবে, তোকে দিতেই হবে, তোকে দিতেই হবে। বুঝেছিস? হ্যাঁ বুঝেছিস? কি বুঝেছিস? কি বুঝেছিস?
একের ইয়ে মেরে তোর একদম বাড়ির বাইরে বের করে দেবো।
দেখ উচ্চাটে লোক কোথাকার।
এই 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 যা ছাড় ছাড়।
আমাকে শাড়ি দিবি, আমাকে চুমকি বসানো শাড়ি দিবি, পাঁচ হাজার টাকা দামের শাড়ি দিবি।
চোখে দেখেছিস কোনোদিন?
হ্যাঁ
ওই সেই চোখে দেখাটা আমিই দিয়েছি।
হম আমার বাবা দিয়েছে চার হাজার টাকা দামের চুড়িদার দিয়েছে।
কত দামের? আর আমি লেহেঙ্গা কিনেছিলাম ক টাকা দামের?
কটা দামের লেহেঙ্গা ফেলেছে?
ছ হাজার টাকা।
ও তো সে বিয়েতে, হ্যাঁ বিয়েতে সবাই দেয়।
ও আচ্ছা, ও
বিয়ের পরে কবে দিয়েছো? বিয়ের পরে কবে দিয়েছো? লোকেরা বরেরা পনেরো হাজার টাকা দামের শাড়ি দেয়। এই যে পাশের বাড়ির বোর বিয়ে হয়েছে, দেখো পনেরো হাজার টাকা দিয়ে ডাকের শরীর থেকে কিনেছে।
হুম,
তুমি তুমি তো ছ হাজার টাকা দিয়েছো, ছয় হাজার।
ওরা তো মেনে নিয়েছিল ওর বাবা মা।
হুম হুম তাই কি হয়েছে?
মেনে নিলে সব হতো।
ওরে বাবা গো, ধ্বজা হতো।
তোর বাবা মা কি করেছে?
আমার বাবা সব করেছে।
ছাতা করিস কিচ্ছু করেনি।
হ্যাঁ
ওই ফুটানির বেলায় ঠিক আছে,
ফুটানি, কি ফুটানি ফুটানি?
মুখ খুলিও না, তখন আবার এই নিয়ে প্রচুর ইয়ে হবে, তার জন্য তো চুপ করে আছি।
তুমি তো অন্য সময় দেখি নিজে বিরাট হয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ চুপ করে, এটা চুপ করে নেবো না, এটা চুপ করে নেবো না।
একদম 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 থাক, আর বেশি কিছু বলতে চাইনি।
বেশ আছে।